ঋষি পুলহ হিন্দু পুরাণে একটি গুরুত্বপূর্ণ চরিত্র। তিনি হলেন ব্রহ্মার পুত্র এবং সপ্তঋষিদের একজন। তিনি ব্রহ্মার মাথা থেকে জন্মগ্রহণ করেছিলেন। তার জন্মের পর ব্রহ্মা তাকে পৃথিবীতে পাঠান গুরুত্বপূর্ণ কাজের জন্য। পুরাণ অনুযায়ী তিনি দক্ষ কন্যা ক্ষমাকে বিবাহ করেন এবং তিন পুত্রের জন্ম দেন, কর্মদ্যম, কনকপীঠ ও উর্বরীবৎ। তাদের একটি কন্যাও ছিল, যার নাম বিভারী। তার দ্বিতীয়া স্ত্রী গতির গর্ভেও তিনটি পুত্র জন্মগ্রহণ করেন, যথাক্রমে কর্মশ্রেষ্ঠ, বরিয়ামসু ও সহিষ্ণু। ঋষি পুলহ ছিলেন একজন মহাজ্ঞানী। তিনি তার গুরু সানন্দনার কাছে জ্ঞান অর্জন করেন এবং পরবর্তীকালে সেই জ্ঞান ঋষি গৌতমকে প্রদান করেন। ঋষি পুলহ অলকানন্দা নদীর তীরে সহস্র বছর ধরে গভীর তপস্যায় নিমগ্ন ছিলেন। এর ফলে তার শরীর উইঢিবিতে পরিণত হয়ে গিয়েছিল। তার তপস্যায় ব্রহ্মা সন্তুষ্ট হন এবং তাকে দেবরাজ ইন্দ্রের রাজসভায় যাওয়ার অনুমতি দেন। এই সাধনা তাকে বিশেষ সম্মান এনে দেয়। রাজা ভরত যখন রাজসুখ পরিত্যাগ করে আধ্যাত্মিক পথে যাত্রা শুরু করেন, তখন তিনি পুলহ ঋষির আশ্রমে আশ্রয় নেন এবং তার কাছ থেকে আধ্যাত্মিক জ্ঞান অর্জন করেন। ঋষি পুলহের জীবন কথা থেকে আমরা শুধু আধ্যাত্মিক শিক্ষাই লাভ করি তাই নয়, মানব জীবনের সঠিক পথ অনুসরণ করার প্রেরণাও আমরা তার কাছ থেকে পাই। তার কঠোর সাধনা, আত্মত্যাগ এবং জ্ঞানের প্রতি নিষ্ঠা সমগ্র মানবজাতির জন্য একটি আদর্শ সৃষ্টি করেছে।